হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখুন, আমিও খুব ভালো আছি। আর দেখুন আকাশের অবস্থা কি, আকাশের প্রচণ্ড মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড এখানে। এবং বৃষ্টির দিনেও একটা নেমন্তন্ন বাড়ি বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়েছি। এই যে আমার মেয়ে সবাইকে দেখুন হাই করছে। এই যে বরমশাই আমার বসে আছেন, টোটো চলতে শুরু করেছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি। এই যে আমি, কেমন লাগছে আমাদের সবাইকে একটু কমেন্টে প্লিজ বলবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন। আপনারা পাশে থাকলেন আমি ছোটো ছোটো ব্লগ আপনাদের সাথে শেয়ার করব এবং ছোটো ছোটো রান্নাও আমি শেয়ার করছি। আমার মেয়ে হাই করে দিল। এই যে আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, টোটো চলতে শুরু করেছে আবার, কিন্তু প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম, ভালোও লাগছিল। এই যেখানে মেন জায়গা সেখানে চলে এসেছি গন্তব্যস্থলে। এখানে দেখুন বাচ্চাটার যেখানে অন্নপ্রাশন সেখানে চলে এসেছি। এদের অ্যাম্বিশনটা খুব সুন্দর সাজিয়েছিল, খুব ভালো লাগছিল। ঠিক আছে, আমরা এবারে একটু সাইড হয়ে যাচ্ছি, কারণ প্রচণ্ড গরম, একটু পাখার জায়গায় চলে গেলাম। এই যে আমার মেয়ে সিংহাসনে বসে পড়েছে, দেখুন মহারানীর মতো। এই যে আমি আয়নার সামনে দাঁড়িয়ে একটু স্টাইল করে নিলাম। দেখুন সবাইকে আমিও হাই বলছি, আমার মেয়েও দেখুন হাই বলছে আপনাদের সবাইকে। এই যে আমার এখানে সবাই দেখুন ফটোশ্যুট করতে ব্যস্ত। এই যে আমার বরমশাই আপনাদেরকে হাই করছে, আপনারাও প্লিজ তাদেরকে হাই হ্যালো করুন, কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই যে আমরা দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম, এটা আমার প্রচণ্ড ঘেমে যাচ্ছে, খালি পাখার তলায় চলে যাচ্ছে। এই যে এখানে ফটোশ্যুট চলছে। এই যে আমার মেয়ে যাচ্ছে এবারে স্টার্টারের দিকে। স্টার্টারে ছিল চিকেন পকোড়া। আমার বরমশাই গেছে মেয়েটাকে নিয়ে। এখানে একটা চার্লি ঘুরছে। আমার মেয়ে ওখানে একটা মিকি মাউস দেখে ভীষণ ভয় পাচ্ছিল। এই যে বরমশাই নিয়ে আমাকে দিলেন। আমার মেয়ে চিকেন পকোড়া খেতে ভীষণ ভালোবাসে, আপনাদের কার কার ভালো লাগে বলবেন। ও তো ঝাল খেতে পারে না, এটা ঝাল ছিল না, বেশ ভালোই খাচ্ছিল, খুব ভালোবাসে ও। ওকে জিজ্ঞাসা করছি কেমন লাগছে, ও বলছে খুব ভালো লাগছে। আম পান্নাও রাখা ছিল, কিন্তু আমার মেয়ে আবার আম পান্না খায় না। এই যে মেন কোর্সের জায়গায় আমরা বসে পড়েছি। এই যে আমার মেয়ে বসে পড়েছে, হাই করছে। আমার মেয়েকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর দেখুন প্লেটটাকে মুছে নিচ্ছে, আমার বরমশাইও প্লেটটাকে মুছে নিচ্ছে। ওর বাবাকে দেখে ও করছে। দেখুন পাতে চিপস পড়ে গেছে, চিপসটা খায়। ও ভীষণ ভালোবাসে আলু চিপস খেতে। আর খুব খিদে পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়েছিল। দেখুন বাচ্চাটার মা দেখুন কেক কাটছে। আমাদের পাশ থেকে সবজিওয়ালা যাচ্ছে, সেই সবজিওয়ালা রেকর্ডিংও আপনারা শুনতে পাবেন, ঠিক আছে? ওই দিদা ওকে নিয়ে চলে গেছে। বাচ্চাটা ভীষণ কান্নাকাটি করছিলো গরমের জন্য। Thanks for the watching for my video.